লীগ সভাপতি শেখ হাসিনা। ভারতে অবস্থানরত শেখ হাসিনা জানিয়েছেন, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য দায়ী যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত শনিবার আওয়ামী লীগের উদ্দেশ্যে এক বার্তা দেন শেখ হাসিনা। সেখানে তিনি বলেন,
আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দিয়ে দিতাম।
হাসিনা সরকার বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন সম্পর্ক দেখেছে। এ বছরের জানুয়ারির নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে বিমান ঘাঁটির বদলে ক্ষমতায় ফেরার প্রস্তাব দিয়েছিলেন এক শ্বেতাঙ্গ ব্যক্তি। তার সর্বশেষ বার্তায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন অন্তর্বর্তী সরকারকে এই ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য সতর্ক করেছেন। ওই বার্তায় শেখ হাসিনা বলেন,
লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য পদত্যাগ করেছি। তারা ছাত্রদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তা করতে দিইনি।
ওই বার্তায় আওয়ামী লীগ নেতাকর্মীদের শেখ হাসিনা জানান, তিনি শিগগিরই দেশে ফিরবেন। শেখ হাসিনা বলেন,
আমি নিজেকে সরিয়ে দিয়েছিলাম। আমি তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা আমার শক্তি। তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে গেলাম, পদত্যাগ করলাম। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন,
আমি তরুণ ছাত্রদের প্রতি আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। আমার বক্তব্য বিকৃত করা হয়েছে, একটা পক্ষ সুবিধা নিয়েছে।
গত ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার টানা সাড়ে